শেরপুরে ভয়াবহ বন্যা হচ্ছে, পাহাড়ি ঢল এবং এই যে বৃষ্টির কারণে ভয়াবহ বন্যা হচ্ছে। এই পর্যন্ত সাতজন মারা গেল। তবে গেল কয়েকদিন আগে ফেনীতে, নোয়াখালীতে যে বন্যা হয়েছে, সারা দেশের মানুষ যেভাবে ঝাঁপিয়ে পড়েছে তাদের উদ্ধার করার জন্য ত্রাণ সহযোগিতা নিয়ে, শেরপুরের ক্ষেত্রে তা কিন্তু আমরা দেখছি না। ভাই, শেরপুরের মানুষ কি দোষ করেছে? ময়মনসিংহ, ঝিনাইগাতি এরা কি অন্যায় করেছে বলতে পারেন? আমরা সেখানে এখন পর্যন্ত কোনো ভালো ধরনের কোনো স্বেচ্ছাসেবক বা সংগঠন বা এই যে যারা ব্লগ করেন, যারা ভিউ কামান, আপনারা যান না সেখানে ভাই? সেখানে কি ভিউ পাবেন না? এখন যারা ব্লগ করেন তারা যদি ব্লগ না করেন তাহলে সাধারণ মানুষ দেখবে কিভাবে? আর বাংলাদেশের গণমাধ্যমের কথা বলবেন, এরা তো চাটুকার ভাই, এরা তো সবসময় সব খবর প্রকাশ করবে না, এরা পরীমনি কি করবে সেটা প্রকাশ করবে। এরা অমুক নায়িকা কি করছে, তার কি সমস্যা হয়েছে, তার বেবি পাত দিয়েছে কিনা, এগুলো তারা নিয়ে নিউজ করে। অথচ দেশের মানুষ মরে যাচ্ছে, হ্যাঁ, বন্যার পানিতে ভেসে যাচ্ছে, এগুলোর কোনো খোঁজ খবর কিন্তু এই যে মেইন স্ট্রিম মিডিয়াতে এখন পর্যন্ত ভালোভাবে পাচ্ছি না। কাজেই আপনার গণমাধ্যমের কথা বলে লাভ নেই। যারা আপনারা ব্লগ করেন তারা যান, যারা স্বেচ্ছাসেবী তারা যান, মানুষের মানুষের জন্য কাজ করেন। বলবেন, "ভাই, আপনি যান না কেন?" ভাই, গতবার নোয়াখালীতে গিয়ে, আমি তো জব করি নির্ধারিত ভিন্ন একটা জেলায়, গতবার নোয়াখালীতে আমরা 7-8 লাখ টাকা নিয়ে গিয়ে আমি শুক্র শনিবারও আপনার সিএল খেয়েছি আমার প্রতিষ্ঠান থেকে। তারপর আমি তো মানুষ না ভাই, আমি তো অমানুষ, নাহলে তো মানুষের জন্য যাইতাম, চাকরি করতাম না। কিন্তু আপনারা যারা ফ্রি আছেন, আপনারা যারা স্বেচ্ছাসেবক, তারা যান প্লিজ। তাদেরকে হয়তো আপনারা কয়েকজন উদ্ধার কাজ হয়তো কমই করতে পারবেন, কিন্তু আপনাদের ব্লগে সারা দেশের মানুষ দেখবে। এদেশের মানুষ তো কোনো কিছু না দেখে ভাই জাগরণ হয় না, ইমোশন আসে না। পাশে দাঁড়ান ভাই, শেরপুর বাসীর পাশে দাঁড়ান, তারা ভালো নেই। গতকাল পর্যন্ত সাতজন মানুষ মারা গেছে, আজকের পরিস্থিতি আরো খারাপ। আমি অনেকগুলো ভিডিও দেখেছি, ওই অঞ্চলের যারা মানুষ রয়েছে তারা কাজ করছে, কিন্তু তারাও তো মানুষ। আজকে প্রায় বুক সমান পানি হয়ে গেছে তাদের, তারা বাঁচতে চায়, তাদের ত্রাণ সহযোগিতা দরকার, তাদের উদ্ধার করতে হবে, পর্যাপ্ত পরিমাণ উদ্ধার কর্মী প্রয়োজন। বিত্তশালীরা এগিয়ে আসেন, যার যার অবস্থান থেকে শেরপুরের দিকে দয়া করে আপনারা একটু এগিয়ে আসেন। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।